কোন দেশের রেমিটেন্সে কোন দিন কত টাকা করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ষাট টাকা তিরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা সতেরো পয়সা দিচ্ছে ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত আটান্ন টাকা পঞ্চান্ন পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতান্ন টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা ছিয়াশি পয়সা, আর ইসলামী ব্যাংক থেকে ক্যাশ পিক আপ করলে একশত সাতান্ন টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা একষট্টি পয়সা, ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়ত্রিশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা উনত্রিশ পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত বত্রিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তিরিশ টাকা আটানব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা সাতষট্টি পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা একষট্টি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড। আর মার্সেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চুরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল এ সাতাশ টাকা আটাত্তর পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারি এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনিওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ট্রান্সফাস্টে তথা ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, আর এখান থেকে বিকাশ করলে একত্রিশ টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বাহান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সতেরো পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বারো পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা তিরাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।